এবারের ঈদে বাংলাদেশের প্রেক্ষাগৃহে বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেয়েছে। এর মধ্যে জংলি সিনেমা বেশ প্রশংসাও পাচ্ছে। এই সিনেমাটিতে অভিনেতা সিয়াম আহমেদের লুক সবার নজরে এসেছে। অনেকেই তাকে দক্ষিণ ভারতীয় সিনেমার সঙ্গেও তুলনা করেছেন। এদিকে সিনেমাটির প্রযোজক ও টাইগার মিডিয়ার কর্ণধার জাহিদ হাসান অভি জানান, জংলি সিনেমার রিমেক তত্ত্ব নেওয়ার আগ্রহ দেখিয়েছেন দক্ষিণ ভারতীয় ইন্ডাস্ট্রির একটি প্রোডাকশন হাউস। তিনি বলেন, সিনেমাটির সম্পাদনা বাংলাদেশে হয়েছে, কিন্তু এর কালার গ্রেডিং করা হয়েছে ভারত থেকে। পোস্ট প্রোডাকশনের সময় মালায়ালাম এবং তেলেগু ইন্ডাস্ট্রির প্রোডাকশন হাউজের কর্তৃপক্ষ জংলির রাফ কাট দেখেছে, সেটা দেখেই তারা সিনেমাটির রিমেক রাইটস নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। এর আগে বাংলাদেশি সিনেমার ডাবিং ভার্সন অন্যান্য দেশে গেলেও এবারই প্রথম কোনো বাংলাদেশি সিনেমার ক্ষেত্রে এমনটা হয়েছে। চলতি সপ্তাহের মধ্যেই তাদের সঙ্গে চুক্তি সংক্রান্ত সব কাজ সম্পন্ন হবে বলেও জানা গেছে। এম রাহিম পরিচালিত জংলি সিনেমায় সিয়াম আহমেদ ছাড়াও আরও অভিনয় করেছেন শবনম বুবলি, প্রার্থনা ফারদিন দীঘি, শহীদুজ্জামান সেলিম, দিলারা জামান, রাশেদ মামুন অপু সহ আরও অনেকেই। Subrota Biswas, Amar TV.